বিবিসি বাংলায় একটা রিপোর্ট দেখলাম যে কলকাতায় পার্টি অফিস খুলে আওয়ামী লীগের কার্যক্রম চলছে কিভাবে বড় অদ্ভুতভাবে চলছে একটা বাণিজ্যিক কমপ্লেক্সে সারি সারি সেখানে ঘর একটার পর একটা ঘর তেমনই একটা ঘর নিয়ে তিরিশ পঁয়ত্রিশ জন তারা বসতে পারে এবং আগে যে ভাড়াটিয়া ছিল সেটা ছেড়ে দেওয়ার পর তাদেরই ব্যবহৃত চেয়ার টেবিল নিয়ে তারা অফিস শুরু করেছে সেখানে ত্রিশ পঁয়ত্রিশ জন বসতে পারে কারা ওই অফিসটা চালাচ্ছে কিভাবে সব কিছুই গোপন রাখা হয়েছে সেখানে কোনো সাইনবোর্ড নেই ভেতরে শেখ মুজিবুর রহমান বা শেখ হাসিনার কোনো ছবি নেই এমনভাবে রাখছে যে কেউ হুট করে ঢুকলে বুঝতে পারবে না যে এটা কোনো আসলে বাণিজ্যিক অফিস নাকি দলীয় অফিস সেটা দলীয় অফিস এবং বলা হচ্ছে বিবিসির রিপোর্টে যে এটা ভারতীয় গোয়েন্দা সংস্থা বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদনে তারা নিয়েছে কেন নিয়েছে তারা ওই অফিসটার মাধ্যমে সবার সাথে যোগাযোগ করা কারণ প্রায় সত্তর আশি জন এমপি পলাতক তাদের একটা বড় অংশ কলকাতায় আছে এবং কলকাতাটাই আসলে মেন ঘাঁটি যেখানে আওয়ামী লীগের বিপুল সংখ্যক নেতা কর্মী সীমান্ত এলাকা দিয়ে পালিয়ে গেছে কারণ শেখ হাসিনা যখন পালা যায় তখন আর অন্য সবাইকে পালনন মতন তখন আর সময় ছিল না অনেকে আটকে পড়েছে সীমান্ত এলাকায় আটক হয়েছে দেশের ভেতর থেকে আটক হয়েছে আবার এখনো অনেকে লুকিয়ে আছে আবার তাদের একটা অংশ ধীরে ধীরে তারা পালিয়ে গেছে এবং পালনের ব্যাপারে ভারত সরকারের একটা সম্মতি আছে যে যখন তারা পুষিন করছে বিভিন্ন বাংলাদেশি সন্দেহে বাংলাদেশিদেরকে বাংলা ভাষায় কথা বলার জন্য যেখানে তারা কুশিন করছে সেখানে আবার সেই কলকাতাতেই আওয়ামী লীগের নেতাকর্মীরা অবাধে তারা ঢুকে গেছে এবং ভারতীয় যেই গোয়েন্দা সংস্থা বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের সম্মতি তাদের ব্যবস্থাপনায় তাদের সিকিউরিটিতেই তারা চলছে বলা হচ্ছে যে বাণিজ্যিক পরিসরের পেছনের দিকের ভবনটির আটতলায় লিপ দিয়ে উঠে বা দিকে গেলেই সার দিয়ে বাণিজ্যিক সংস্থার দপ্তর করিডোরের দুই দিকে হালকা বাদামি রঙের একের পর এক দরজা তার মধ্যে পার্টি অফিস শুধু বাইরে কেন পাঁচশো বা ছয়শ স্কোয়ার ফুটের ঘরটিতে বুঝতে পারবে না যে এই ঘরটির আওয়ামী লীগ জড়িত কোনো সাইনবোর্ড শেখ হাসিনা বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের কোনো ছবি এখানে নেই এখানে প্রথম দেখেন বর্ণনাটা খুব ইন্টারেস্টিং বলা হচ্ছে কলকাতা লাগোয়া উপনগরটিতে শয়ে শয়ে বাণিজ্যিক কমপ্লেক্স রাত দিন লাখ লাখ মানুষের ভিড় সেখানে ব্যস্ত এই এলাকায় একটি বাণিজ্যিক কমপ্লেক্সে এমন কয়েকজনকে যাতায়াত করছেন যাদের কয়েক মাস আগে সেখানে তারা যেত না এই বাণিজ্যিক পরিসরে যাতায়াত করেন এমন বেশিরভাগই চেনেন না এই নবাগতদের চেনার কথাও না তবে এদের অনেকেই মাত্র এক বছর আগেও বাংলাদেশের সব থেকে ক্ষমতাসীন রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে অন্যতম ছিলেন তারা আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠনগুলোর শীর্ষ বা মধ্য সারীর নেতা তারা যে বাণিজ্যিক কমপ্লেক্সটিতে যাতায়াত করছেন কয়েক মাস ধরে সেখানেই দলীয় দপ্তর খুলেছে আওয়ামী লীগ তো পুরো রিপোর্টটা পড়ে দেখলাম যে একটা একটা দেউলিয়া দপ্তর তার মানে আনুষ্ঠানিক স্বীকৃতি নেই আনুষ্ঠানিকভাবে সাইনবোর্ড নিয়ে যে তারা শুরু করবে সেটাও নেই সেইটাও তারা ভয় পাচ্ছে এত ক্ষমতাশালী দল ভারত যেখানে তাদেরকে আশ্রয় দিয়েছে তারপরেও এই দলটা অসংগঠিত এখন তারা মূলত যে ফেসবুকের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়া গুজব ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়া বন্ধ হয়ে যাওয়া উচিত এখন তাদের ভরসা হচ্ছে ওই ফেসবুক গ্রুপ খোলে ওই মেসেঞ্জার গ্রুপ তারপরে হোয়াটসঅ্যাপ গ্রুপ টেলিগ্রাম গ্রুপ নানান রকম মাধ্যমে তারা এভাবে কনভারসেশন চালায় সেসব কনভারসেশনে আওয়ামী লীগের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যুক্ত হন এই হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম এটা দিয়ে কতখানি তারা অগ্রসর হবে আমার কাছে সেটা মনে হচ্ছে না দেখেন মিয়ানমারে অংশের দলকে যখন নাকি ক্ষমতা দিল না এবং তারা ক্ষমতা কেড়ে নিয়ে আলো যেদিন শপথ অনুষ্ঠান তারপরেও কিন্তু মাংসূচিত দল দেশে এবং বিদেশে যেভাবে তারা প্রতিরোধ গড়ে তুলেছিল যে ধরনের তাদের একটা অবস্থান আছে বিদেশে মাটিতে সেই তুলনায় আওয়ামী লীগের কিন্তু একদম জিরো অবস্থায় মানে শুধুমাত্র ইউরোপ আমেরিকার কয়েকটা দেশে যেহেতু সেখানে মানবাধিকার গণতান্ত্রিক অধিকার আছে সুতরাং সেখানে তারা বিক্ষোভ সমাবেশ সমাবেশ করে কিন্তু সত্যিকার অর্থে দল পরিচালনা দলের প্রতিনিয়ত যে কার্যক্রম সেই কার্যক্রম কিছুই নেই দর্শক مره تقبل الله عز